রোজা রেখে যে ছয়টি কাজ করা নিষেধ। কোনো ব্যক্তি যদি রোজা রেখে নিচের ছয়টি কাজ করে, তাহলে তার রোজা নিশ্চিতভাবে উপোসের মতো হয়ে যাবে। অর্থাৎ রোজাদার ব্যক্তিকে শুধু না খেয়ে থাকলেই হবে না, বরং সকল অনৈতিক বিষয়ে নিজেকে বিরত রাখতে হবে। রমজান মাসে রোজাদার ব্যক্তিকে কোন ছয়টি জিনিস করা একেবারে নিষিদ্ধ সেগুলো জেনে নিন। দৃষ্টি সংযত রাখতে হবে, তাই বেগানা মেয়েদের দেখা থেকে চোখকে হেফাজত করুন। তা সরাসরি দেখা হোক বা টিভি সিনেমায় দেখা হোক বা ম্যাগাজিন ও পত্রিকার ছবি হোক। অনেকে রোজা রেখে অবসর সময় নাটক সিনেমা দেখে সময় কাটায়, এতে তাদের রোজা হালকা হয়ে যায়। জবানের হেফাজত করা, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা ও ঝগড়া থেকে বিরত থাকা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার ও মন্দ কাজ ত্যাগ করেনি তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নেই। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীল কথা না বলে এবং শোরগোল হট্টগোল লিপ্ত না হয়। যদি কেউ তার সঙ্গে গালিগালাজ বা মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে যায় তবে সে বলবে, আমি রোজাদার। এ থেকে প্রতীয়মান হয় যে রোজা অবস্থায় মারামারি ও ঝগড়াঝাটি তো দূরের কথা, শোরগোলও করা আর রোজার আদব পরিপন্থী। অতএব জনাবকে এসব থেকে বিরত রেখে সর্বদা জিকির ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে তরতাজা রাখবে। কানের হেফাজত, যেমন গান শোনা, গীবত, পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে বিরত থাকা। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত পা ইত্যাদিকেও গুনাহ ও খারাপ কাজ থেকে বিরত রাখা। অন্তরকেও সব রকমের গুনাহ থেকে বিরত রাখা, যেমন গুনাহের কল্পনা করা, পিছনের গুনাহ স্মরণ করে স্বাদ গ্রহণ করা, অহংকার, হিংসা, কুধারণা ইত্যাদি থেকে অন্তরকে হেফাজত করা। সেহরি ও ইফতারের হারাম আহার পরিহার করা। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাবার দ্বারা ইফতার করে, সে যেন একটি অট্টালিকা নির্মাণ করে আর একটি শহর ধ্বংস করে।